Subho Diaries-এর সরস্বতী পুজো 2025। আর এখন এসে পড়েছি আমরা চোরবাগান সার্বজনীনের সরস্বতী পুজো পূজা প্রাঙ্গণে। 2025-এর চোরবাগান সার্বজনীন সরস্বতী পুজোর থিমের নাম প্রশান্তি। পূজা মণ্ডপে ঢোকার আগেই ডান দিকে রয়েছে এই গ্রিন হাউসটা, যেখানে অনেক রকম প্লান্টস, অনেক রকম গাছ রাখা রয়েছে। আর চোরবাগান সার্বজনীনের এই মাঠে দুর্গাপুজো করা হয়, আর এবছর করা হচ্ছে সরস্বতী পুজো। এই থিম প্যান্ডেলটি ছোটোর মধ্যে বানালেও এই থিম প্যান্ডেলের মধ্যে কিন্তু অনেক কিছুরই দেখার আর বোঝার আছে। আর সব দিকে কিন্তু আর্টের একটা ছোঁয়া এই পূজা প্যান্ডেলে আপনি দেখতে পাবেন। এবছর আমার দেখা সব থেকে কিউটেস্ট মিষ্টি সরস্বতী প্রতিমা হলো চোরবাগানের সার্বজনীন সরস্বতী প্রতিমা। দেবী সরস্বতীর মুখটা কিন্তু চোরবাগান সার্বজনীনের হেভি হয়েছে, মানে এত মিষ্টি যে বলা যাবে না। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট আর ফলো করুন, সাবস্ক্রাইব করুন শুভ ডায়েরিজকে।